প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না হলেও মাসের কথা বা সপ্তাহের কথা বলেছেন। আমরা আশান্বিত যে যথাসময় নির্বাচন হবে, ঘোষিত সময় নির্বাচন হবে। কিন্তু সাধারণ মানুষ যারা, তারা আশঙ্কিত যে নির্বাচন হবে কি হবে না। কারণ আমাদের রাজনৈতিক দলের মধ্যে কেউ নির্বাচন চাচ্ছেন, কেউ সরকার সংস্কার বিরুদ্ধে নির্বাচন চাচ্ছেন না, কেউ বলছেন নির্বাচন দিতে হলে যে শহীদদের মায়ের বুকে সেই সন্তানদেরকে এনে দিতে হবে। কেমন যেন একটা আজব পরিস্থিতিতে আমরা পড়েছি। বিগত তিনটা জাতীয় সংসদ নির্বাচনে সাধারণ মানুষ ভোট দিতে পারেনি, কোনো রাজনৈতিক দল অংশ নেয়নি। সারা বাংলাদেশের মানুষ উন্মুখ হয়ে আছে ভোট দেওয়ার জন্য, উন্মুখ হয়ে আছে তাদের পছন্দের একটা প্রতিনিধিকে নির্বাচিত করার জন্য, যে প্রতিনিধি তাদের কথা বলবে, তাদের সমস্যার কথা শুনবে এবং তাদের সমস্যার সমাধান করবে। কিন্তু যারা আজ নির্বাচন চাচ্ছেন না, তারা কি এই আঠারো কোটি মানুষকে বা দশ এগারো কোটি ভোটারকে রিপ্রেজেন্ট করেন? হয়তো বা করেন, কিন্তু আমরা কিভাবে জানবো যেখানে নির্বাচন তিনটা নির্বাচনে কেউ অংশগ্রহণ করেনি? তাই প্রিয় দর্শক, আমাদের সবাইকে সোচ্চার হতে হতে হবে। আমরা বলবো আমরা নির্বাচন চাই, কারণ আমরা যদি নির্বাচন না চাই, আমরা যদি গণতন্ত্র না চাই, আমরা যদি আমাদের পছন্দের এবং একটা গণতান্ত্রিক সিস্টেমে ভোটের মাধ্যমে কাউকে নির্বাচন করতে না পারি, তাহলে কে দেশ চালাবে? এই অন্তর্বর্তীকালীন সরকার, যাকে আমরা বিশ্বাস করে, যাদের উপর ভর করে আমরা দেশটাকে অনেক পিছিয়ে ফেলেছি, যে অন্তর্বর্তীকালীন সরকারের কিছু উপদেষ্টা আছেন যারা ইতিমধ্যে বিভিন্ন করাপশনের সঙ্গে জড়িত হয়েছেন, যাদের পিএসরা শত শত কত কোটি টাকা এই এক বছর বা ছয় সাত মাসে বানিয়ে নিয়েছেন, সেই উপদেষ্টা মণ্ডলীর উপরেই কি আমরা নির্ভর করব? এই দেশ নির্ভর করবে? আমার মনে হয় না সাধারণ জনগণের কেউ এটা নিয়ে রাজি হবে। আমরা দু একদিন আগে একটা জরিপ দেখেছি যেখানে ষাট শতাংশ মানুষ কোন দলকে ভোট দিবেন সেটা বলেননি, তারা নীরব ছিলেন অথবা বলতে অস্বীকার করেছেন। আপনারা আমার সেই ভিডিওটা দেখেছেন কিনা জানি না, এই পাঁচই অগাস্ট অভ্যুত্থানের পরে যখন নির্বাচনের তালবাহানা হচ্ছিল, তখন আমি একটা ভিডিওতে বলেছিলাম যে চল্লিশ শতাংশ মানুষ নির্বা একটি পলিটিক্স করে, থার্টি পার্সেন্ট খুব অ্যাক্টিভলি পলিটিক্স করে, টেন পার্সেন্ট মানুষ পলিটিক্সকে কোনো না কোনোভাবে মৌনভাবে হলেও সাপোর্ট করে, কিন্তু সিক্সটি পার্সেন্ট মানুষ কোনো একটি পলিটিক্সে জড়িত নয়, মানে কোনো পলিটিক্সের জন্য জড়িত নয়। সেই জরিপে তাই প্রমাণ হয়েছে। আমি বলতে চাই, এই মুহূর্তে আমাদের নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। নির্বাচন তারা চাইবে না যারা এই সরকার থেকে সুবিধাভোগী, নির্বাচন চা তারা চাইবে না যারা এই একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠার পরে কোনো একটা বিচারের মুখোমুখি হতে পারেন। নির্বাচন তারা চাইবে না যারা নিশ্চিত যে তারা নির্বাচনে জয়লাভ করবেন না, অর্থাৎ ক্ষমতা আসার মতো তাদের সেই সক্ষমতা বা জনপ্রিয়তা নাই, যেটা তারা বিভিন্ন জরিপে দেখিয়ে আসছেন যে তাদের সমর্থন ষাট পার্সেন্ট, সত্তর পার্সেন্ট। যারা বিভিন্ন জরিপ দিয়ে বলে আসছেন যে নির্বাচন হলে দুশো তিরানব্বইটা নব্বইটা আসন তারা পাবেন, তারা এখন আর জনগণের সম্মুখ হতে চান না। তা আমি দেশের স্বার্থে বলবো যে নির্বাচনের কোনো বিকল্প নেই। কারণ আমরা দেখেছি যে সরকার পরিবর্তনের পরে আমরা সব সাধারণ মানুষ উৎসাহ উদ্দীপনা ছিল। সিম্পল একটা উদাহরণ দেই, যখন বিডার একজন চেয়ারম্যান নিয়ে করা হলো, তখন আমরা দেখেছি সারা দেশের মানুষ উৎসুক দৃষ্টিতে ছিল যে এই তো আমাদের দেশে এখন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন হয়ে যাচ্ছে, আমাদের যে বেকার সমস্যা সেটা সমাধান হয়ে যাচ্ছে, আমাদের দেশে নতুন নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে। কিন্তু এক বছর পরে আমরা কি দেখতে পেয়েছি? আমরা দেখতে পেয়েছি যে কোনো রাজনৈতিক সরকার ছাড়া, কোনো স্থিতিশীল সরকার ছাড়া বাংলাদেশে কখনোই বিদেশি ইনভেস্টমেন্ট বাড়বে না এবং স্থিতিশীলতা আসবে না। তা আমি দেশের স্বার্থে বলতে চাই, জনগণকে আহ্বান জানাতে চাই, যারা আমাদের আমার এই ভিডিও শুনছেন তাদেরকে বিনীতভাবে অনুরোধ করতে চাই, নির্বাচনের বিকল্প চিন্তা করবেন না। নির্বাচনই বাংলাদেশের স্থিতিশীলতা, গণতন্ত্র এবং উন্নয়নের একমাত্র মাধ্যম এবং এখন একমাত্র উপলক্ষ হতে পারে। আমরা শুধু চিন্তা করব, আমরা ভাবব, আমরা চেষ্টা করব কিভাবে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হতে পারে, যে নির্বাচনে প্রতিটা ভোট ফলাফলে রিফ্লেকশন আসবে এবং কোনো অনৈতিক কাজ, অরাজকতা বা ফেক ফলাফল হবে না, যাতে মানুষের ভোটের প্রতিফলন ঘটবে না। তা আমরা সোচ্চার থাকব একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য। নির্বাচনের বিপক্ষে নয়, আমরা নির্বাচনের পক্ষে। ধন্যবাদ সবাইকে।